হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। রিক্তাস কিচেনে জানাই সবাইকে welcome. তো ম্যাগি তো অনেক রকম খেয়েছো গাইস, আজকে তোমাদের সঙ্গে এক ধরনের টুইস্ট ম্যাগিতে আনবো। এইভাবে যদি তোমরা ম্যাগি ইনস্ট্যান্ট বানিয়ে খেতে পারো তাহলে ম্যাগি লাগবে একেবারে দুর্দান্ত। তার জন্য প্রথমে নিয়ে নাও ঘরে থাকা ফ্রিজে রাখা ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁয়াজ মানে বিনসের বদলে যদি মটরশুঁটি থেকে থাকে সেটাও ইউজ করতে পারো, বা মটরশুঁটির বদলে তোমরা কিন্তু এখানে এই যে আমি বরবটি দিচ্ছি সেটাও ইউজ করতে পারো। তারপর সব সবজিগুলোকে প্রথমে চপ করে নাও। এই যেমন আমি এখানে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে গিয়ে বরবটি, তারপরে পেঁয়াজ কুচি, সব কিছুকে কুচি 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 করে বেশ মোটামুটি একটা কেটে নেব। তো সব সবজি আমার কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এখানে প্রথমে সবজিগুলোকে আমি ভেজে নেব। এখানে চাইলে যে কোনো তেলই কিন্তু তোমরা ইউজ করতে পারো, তবে সবজিগুলো এটা যেহেতু ম্যাগিতে দেবো আর ম্যাগি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সবজি আমাদের তাড়াতাড়ি সিদ্ধ হয় না, সেই কারণে সবজিগুলোকে মোটামুটি ভালোভাবে কিন্তু ফ্রাই করে নিতে হবে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে।
তো টমেটো যেহেতু নরম তাই টমেটোটা আমি আগে দিইনি, টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি এখানে পরে দিয়েছি। তবে ম্যাগিতে খুব বেশি ঝাল যারা খেতে পছন্দ করো তারা কিন্তু কাঁচামরিচটা নিজেদের ঝাল অনুযায়ী দেবে। আমি এখানে দুটো থেকে তিনটে মতো কাঁচামরিচ দিয়েছিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি 3 প্যাকেট ম্যাগি আর নিয়ে নিয়েছি একটা ডিম। আজকের ম্যাগিটা সত্যি হতে চলেছে খুবই মজাদার, এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু দারুণভাবে খাবে। তারপর ম্যাগির প্যাকেটগুলোকে ছিঁড়ে আমি ম্যাগি আর ম্যাগি মশলাটা আলাদা করে নেব প্রথমে। এদিকে মোটামুটি সবজিগুলো কিন্তু আমার মিনিমাম 70% মতো কুক হয়ে গেছে। এরপর একটুখানি সাইডে সরিয়ে মধ্যিখানটায় আমি দিয়ে দিলাম একটুখানি ডিম। ডিমটাকে প্রথমে আমি একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব, তারপর এখানে অ্যাড করব আরও অন্য কিছু। এরপর যে ম্যাগি মশলাটা রেখেছিলাম সেই ম্যাগি মশলাটা এখানে 2 প্যাকেট দিয়ে দেবো। 3 প্যাকেট কিন্তু দিলাম না, দিলাম আমি হচ্ছে গিয়ে 2 প্যাকেট। তারপর সব কিছুকে নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিশিয়ে দেবো। আর এই ম্যাগি মশলা দেওয়ার কারণে আর অন্য কিন্তু কোনো মশলা আমি এখানে অ্যাড করিনি, তোমরা চাইলে আরও অন্য কিছু গুঁড়ো মশলাও অ্যাড করতে পারো। তবে এখানে আশা করছি আর কিছু অ্যাড করার দরকার নেই, ম্যাজিক মশলা আমাদের জন্য কাফি। এরপর দিয়ে দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দেওয়ার পরে আরও দিয়ে দিলাম একটু সয়া সস। সয়া সস যদি না থাকে সেটা কিন্তু একেবারে স্কিপ করে যেতে পারো, কোনো প্রবলেম নেই, হাতের কাছে থাকলে তবেই সেটা ইউজ করো। তারপর সব কিছুকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নাও প্রথমে। তারপর দিয়ে দাও এখানে পর্যাপ্ত পরিমাণে জল, যাতে ভেজিটেবলসগুলোও সিদ্ধ হয়ে যায় আর সঙ্গে তোমাদের ইপ্পি ম্যাগিটাও সিদ্ধ হয়ে যায়। ও সরি, একটা কথা তো বলতেই ভুলে গেছি, এখানে ইপ্পির বদলে তোমরা কিন্তু ম্যাগি মশলাটাও নিতে পারো। তবে ম্যাগি মশলা থেকে আজকের এই ইপ্পিটা খেতে অসম্ভব হয়েছিল, জাস্ট তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না কতটা মজাদার খেতে হয়েছিল। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে মিনিমাম 5 থেকে 7 মিনিট মতো রেখে দেবো। তারপর ফিরে আসছি গাইস। জাস্ট দেখো লুকটা কতটা সুন্দর খেতে হয়েছে, তা তোমাদের বলে আমি বোঝাতেই পারবো না।
জলটা কিন্তু নিজেদের পরিমাণ অনুযায়ী বুঝে দিতে হবে, যাতে জলটা ম্যাগিটা পুরোপুরি টেনে নেয়। তারপর দেখো জাস্ট লুকটা, যা ডেলিশিয়াস খেতে হয়েছিল তা তোমাদের কি বলে যে বোঝাবো। চটপট বাড়িতে তোমরাও তৈরি করে বাচ্চা বড়দের সঙ্গে সার্ভ করে ফেলো। তো চলো চলে যাবো নেক্সট রেসিপিতে। নেক্সট রেসিপি হচ্ছে গিয়ে সুজির ধোকলা। যারা ডায়েট করছো, একেবারে ভাবছো কি জলখাবারে বা সন্ধ্যাবেলায় ইনস্ট্যান্ট ঝটপট কিছু বানিয়ে খাবে, তাও আবার হেলদি ব্রেকফাস্ট তোমাদের লাগবে, তাহলে এই রেসিপি শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো প্রথমেই বলি, ধোকলা বানানোর জন্য লাগবে 1 কাপ মেজারমেন্ট কাপের সুজি আর ওই মেজারমেন্ট কাপেরই 1 কাপ টক দই। অবশ্যই কিন্তু টক দইটা লাগবে, স্কিপ করলে চলবে না। এরপর ওই সেম কাপের মাপে 1 কাপ ধোয়া জল। তবে সব কিছু যদি মেপে মেপে দাও তাহলে ইনস্ট্যান্ট এই ধোকলা পারফেক্টলি পুরোপুরি আমাদের মতোই তোমাদেরটাও কিন্তু হবে। তারপর চামচে করে একটু নাড়িয়ে চাড়িয়ে নাও, দেখবে সুজিটা জলটাকে অনায়াসে টেনে নিয়েছে। কিন্তু মেজারমেন্ট কাপটা অবশ্যই মাথায় রাখতে হবে। বেশ কিছুক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে মিশিয়ে নাও, যাতে টক দই, সুজি আর জলটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরপর এখানে এটাকে ঢাকা দিয়ে মিনিমাম 5-7 মিনিট মতো রেখে দাও। চলো ততক্ষণ আমরা একটা এই ধোকলার সঙ্গে খাওয়ার চাটনি বানিয়ে নিই। তো ইনস্ট্যান্ট বাদাম চাটনি বানানোর জন্য অবশ্যই বাড়িতে তোমাদের কাঁচা বাদাম আছে, হ্যাঁ হ্যাঁ ওই কাঁচা বাদাম। তারপর এখানে দিয়ে দাও দুটো কাঁচা মরিচ, শুকনো মরিচ কিন্তু দিলে হবে না। আর দিয়ে দাও কাঁচা কারি পাতা। আমার কাছে কাঁচা কারি পাতা ছিল না, তাই আমি এটা শুকিয়ে রাখা কারি পাতা আমি অলওয়েজ স্টোর করে রাখি, আমার অনেক কাজে লাগে। তো সেইটাও দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নাও। যখন একটু পোড়া পোড়া গন্ধ আসবে তখন এটাকে নামিয়ে নাও। দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ বাদাম ভাজতে একটু সময় লাগে শুকনো খোলায়। তো যাতে আমি ধোকলাটা বানাবো তার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা কেক টিন। তো কেক টিন ছাড়াও স্টিলের বাটিতেও তোমরা করতে পারো। তারপর মনে মনে ভাবলাম কারোর বাড়িতে কেক টিন নাই থাকতে পারে, তো এই স্টিলের থালাতেই তোমাদেরকে করে দেখাচ্ছি যে স্টিলের থালাতেও কত সুন্দর ধোকলা হয়। কেক টিনে যদি পারো তাহলেও করতে পারো, কিংবা যদি কেক টিন বাড়িতে না থেকে থাকে তাহলে অবশ্যই এই থালাতেও করতে পারো। তারপর একটুখানি অয়েল ব্রাশ করে নাও থালাটাতে ভালো করে, যাতে ধোকলাটা তোলার সময় লেগে না যায়।
আর এই ব্যাটারটা কিন্তু আমাদের অলমোস্ট কমপ্লিট। এখানে আরও দু একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। যেমন দিয়ে দেবো প্রথমেই হচ্ছে এক পাতা ইনো। ইনোটা কিন্তু অবশ্যই দিতে হবে। ও সরি, তার আগে দিয়ে দাও একটু গ্রেট করা আদা। আদাটা দিলে এই ধোকলাটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তবে খুব বেশি আদাও আবার দিয়ে দিও না, তাহলেও কিন্তু খেতে বাজে লাগবে। এরপর দিয়ে দাও পর্যাপ্ত পরিমাণে লবণ, আর দিয়ে দাও হচ্ছে বেকিং পাউডার বা বেকিং সোডা। আর যদি না থাকে তার পরিবর্তে দিয়ে দাও খাবার সোডা। তো সব কিছুকে দিয়ে দিয়েছি আমি, বেকিং পাউডার আর খাবার সোডা দুটোই কিন্তু একসঙ্গেই দিয়েছি। সামান্য একটুখানি খাবার সোডাটা দেবে। এরপর দিয়ে দাও লেবু। তোমাদের কাছে যদি ইনো থাকে তাহলে তো খুবই ভালো কথা, আর যদি ইনো না থাকে ইনোর পরিবর্তে তোমরা এই জিনিসগুলো কিন্তু ইউজ করতেই পারো। তবে একটা গোটা পাতিলেবু লাগবে এক কাপ মেজারমেন্টের সুজি যদি তোমরা নিয়ে থাকো। তারপর আবারও একবার ভালো করে সব কিছুকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে ওই থালাটাতে এইটা সার্ভ করব। দেখো ঠিক আমি কিভাবে কি প্রসেসে করছি। এরপর যদি একটা স্ট্যান্ড থাকে তাহলে কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডটাকে দিয়ে একটু জল দিয়ে এই ধোকলার ব্যাটারটার মধ্যে দিয়ে মিনিমাম 5 থেকে 10 মিনিট মতো ঢাকা দিয়ে দাও। সরি, তার আগে একটুখানি লঙ্কার গুঁড়ো ছুটিয়ে দাও যাতে দেখতে সুন্দর লাগে ধোকলাটা। এরপর এটাকে ঢাকা দিয়ে ছেড়ে দাও। আর চলো ততক্ষণ চাটনিটা বানিয়ে নিই। এগুলো যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেগুলো একটা মিক্সিং জারে নিয়ে নেব, যাতে এই দেখবে বাদামের খোলাগুলো যেন ছাড়ানো হয়ে যায়। ঠিক এইভাবে ছাড়িয়ে নেবে। ভাজা হলে তবেই কিন্তু বাদামের খোলাগুলো অটোমেটিক ছেড়ে যাবে, না হলে কিন্তু ছাড়তে চাইবে না। তাহলে বুঝতে পারবে তোমরা যে বাদামটা পারফেক্টলি শুকনো কড়াই ভাজা হয়েছিল। এরপর সব কিছুকে একসঙ্গে মিক্সিং জারে দিয়ে সেটাকে ভালো করে প্রথমে একটা পেস্ট করে নাও। এরপর এখানে স্বাদটা আনার জন্য আর একটু চিনি দিয়ে দাও। তোমাদের কাছে যদি কোকোনাট থেকে থাকে কিংবা যদি একটুখানি মিষ্টিও দিতে চাও তার জন্য চিনিটা দিতে পারো, আর চাইলে নাও দিতে পারো। এরপর এর মধ্যে একটুখানি আজওয়ান দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এরপর একটুখানি জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
তো গরম কড়াই থেকে দেখো ধোকলাটা নামিয়ে নিয়েছি। একটা চাকু বা একটা কাঁটা চামচও নিতে পারো, দিয়ে সাইডগুলোকে সুন্দর করে এইভাবে ছাড়িয়ে নাও। এরপর এগুলোকে পিস পিস করে কাটলে কিন্তু তৈরি আমাদের একেবারে ইনস্ট্যান্ট খুব কম খরচায় খুব কম সময়ে ধোকলা। তো ধোকলাগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নেব প্রথমে। কতটা নরম হয়েছে তা তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে। যেমন স্পঞ্জি জালিদার হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। আর সঙ্গে ছিল হচ্ছে গিয়ে বাদামের চাটনি। তো তোমাদের এই রেসিপি দুটো কেমন লাগলো কমেন্ট করে জানাতে গাইজ একদমই ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সবাই মিলে একটু সাপোর্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এরকম ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো এক নতুন রেসিপিতে।